আমাদের যশোর জেলার গদখালী গ্রাম, এখানে পানিসারা বলে গ্রামের নাম। এখানে ফুলের চাষ হয়, সারা মাঠ চাষিরা ফুল চাষ করে। এখানে ফুল বাগান আছে, অনেকে বেড়াতে আসে। আমাদের গদখালী পানিসারা গ্রাম। এখান থেকে এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে চারা বিক্রয় করা হয় সারা বাংলাদেশে। এখান থেকে চারাগুলো যায়। এখানে গোলাপ, এখানে ফুল চাষ হয়, গোলাপ ফুল, চন্দ্রমল্লিকা ফুল, গাঁদা ফুল, জারবারা ফুল, রজনীগন্ধা ফুল, গ্যালেরিয়া ফুল, আরও অনেক ফুল যা নাম অজানা। যে এখানে অনেকে ফুল দেখতে আসে, ফুল চাষ হয় মাঠে, অথচ এখানে কিছু ছোট ছোট পার্ক করেছে, মানুষজন বেড়াতে আসে, দেখতে আসে, ভালো লাগে। এই কারণে তারা পার্কে ঢোকে। পার্কের ভিতরেও ফুল আছে, বেশ ছোট ছোট বাচ্চারা বড়রা আসে, দেখতে খুব ভালো লাগে, খুব মজা এখানে গদখালিতে পানিসারা গ্রামের নাম। আমরা ভ্যানালারা পর্যটকদেরকে ফুল বাগান ঘুরে ঘুরে দেখাই, ফুলের এই চারা কেন্দ্র মাঠ দেখাই, যেখান থেকে চারা উৎপাদন হয়, বিক্রি হয়।